এগুলো আমার কাজটা, ফর্মটা নিয়ে নিলাম, যাচ্ছি বাড়ি থেকে। তো ফাইনালি এটা চলে আসলো, যা হোক। এটা চুলে স্প্রে লাগায়, এটা চুলটাকে সেট করার জন্য। বেশ ভালোই বৃষ্টি পড়ছে, 10:30 বাজছে। Welcome guys, welcome back to Chowdhury Bari. Good morning সবাইকে, আশা করি আর তোমরা ভালো আছে, আমিও ভালো আছি। তো উঠে গেছি, উঠে কখনো গেছি মানে 8টা বাজছে, বাজবে আর 5 মিনিট আছে। তো আমি একটু যাচ্ছি ওয়ার্ড কমিশনের ঘরে, আমার কিছু ডকুমেন্টগুলো জমা দিতে লাগবে রেশন কার্ডের জন্য, আমার নামটা উঠানো বাকি আছে। তো স্নান করে নিলাম, পুজো দিয়ে দিলাম, মাও কাজে চলে গেলো, আমি যাচ্ছি এখন বেরিয়ে যাবো। বৃষ্টিটা তো পড়ছিলো কখন থেকে আমি জানি না, আমি সকাল বলতে বৃষ্টি পড়ছে, হয়তো বা রাত্রেবেলা মধ্যরাতে বা কখন দিচ্ছিলাম করতে পারি না, 11:30 পর্যন্ত, 11:30 পর্যন্ত জাগা ছিলাম, তারপর তুমি শুয়ে গেলে ঘুমিয়ে গেছিলাম, তা বলতে পারি না। তো এখন তো বৃষ্টিটা নেই, দিচ্ছিলো মানে বৃষ্টিটা এখন নেই, একটু থেমেছে। তো বেরিয়ে পড়বো এখন। তো ফাইনালি বেরিয়ে পড়লাম, যাচ্ছি। বৃষ্টি একটু দিচ্ছে না, দিচ্ছে না এখন, এদিকে স্কুল সব খুলেই গেলো। তো যাই আসতে ধীরে, তাড়াতাড়ি খুলে যায় স্কুল। আসলে ওয়েদারটা ভালোই গেলো, ঠান্ডা ঠান্ডা আছে। এদিকে রাস্তাগুলো পুরো ক্লিন আছে, ভালো লাগে। স্কুলটার দিকে থেকে আমি আসলাম, হলো না, আবার আমাকে 10:30 সাড়ে সময় দেখেছে, তো গিয়ে আসলাম। 10:30 সময় আবার আসতে লাগবে রিটার্ন। তো আবার বেরিয়ে পড়লাম। তো যাই, তখন তো গিয়ে তো হলো না, বলতে যে 10টা সাড়ে সময় আসতে, তখন 10টা বাজবেই। তো বেরিয়ে যাই, যেতে তো সময় লাগবে, 10-15 মিনিট লাগবে, তো গিয়ে আসি। তো ওনাদের বাড়িতে সামনে চলে আসলাম, ওখানে যে গাড়িটা আছে তো ওখানে আমার গাড়িটা আছে। ওরা দেখো কী সুন্দর ঘুরছে, ওইটা একটা কোণার মধ্যে আছে, এদিকে দুটো আছে। এগুলো আমার কাজটা, ফর্মটা নিয়ে নিলাম, যাচ্ছি বাড়ি থেকে। তো চলে আসলাম বাড়িতে, কাপড় চেঞ্জ করে নিয়েছি, হাত পা ধুয়ে দিচ্ছি। তো অনেকটা দেরি হয়ে গেলো, দাঁড়িয়েছিলাম। তো যা মানে কী বলবো, যে কোনো কাজ করতে গেলে তো সরকারি কাজ করলে একটু তো সময় লাগে। যখন অনেক ওয়েট করেছিলাম, অনেকজন ছিল, অনেক মানুষই ছিল, ওয়েট করেছিলাম। তো ফর্মটা দিয়েছে, ফিল আপ করবো, আগামীকাল সকালবেলা দিয়ে আসবো। বৃষ্টিটা পড়ছিলো, ওখানে একটু বৃষ্টি, এরকম বৃষ্টি দিচ্ছে না, একটু গুঁড়ি গুঁড়ি বৃষ্টি দিচ্ছে। স্নান করলাম, এই স্নান এসে মানে স্নান করলাম, আমি পড়ে গেছি জলের মধ্যে, হুড়স্থুল করে দিকে দেখতে নামতে গিয়ে ওই আমার দুয়ার সামনে, গেটের সামনে পড়ে গেছি আমি। ভাইকে বলে আমার ফর্মগুলো ভিজে নি আর আমার মোবাইলটা বেঁচে গেলো, নাহলে তো শেষ সর্বনাশ হতো আমার। তো এসে স্নান করে নিলাম, আবার দুবার স্নান হয়ে গেছে। তো যাই রান্নাটা করি, 12টা বাজছে, আস্তে ধীরে রান্নাটা বসায়। আমার একটা জিনিস আছে, ডেলিভারি দিয়েছিলাম, তো অর্ডার দিয়েছিলাম, সেটা আসছে। ও গড, কখন যে আমি এগুলো লিখছি লিখছি লিখছি, আমার শেষে হচ্ছে না। কতগুলো লিখলাম, ফর্মটা ফিল আপ করলাম, সকালবেলা গিয়ে জমা দিতে লাগবে আমাকে। মাথা কিন্তু খারাপ হয়ে যাচ্ছে। কত ডকুমেন্ট বেঁকে দিলাম, পুরোনা গ্যাস বুক থেকে লুইয়ে সমস্ত কিছু বের করে নিলাম। আমার কয়েকটা আছে, ফিল আপ করবো আর জমা দিয়ে দিব সকালবেলা। আর ভালো লাগছে না লিখতে, গরমও লাগছে।
মাথাটা এখন খারাপ হয়ে যায় এসব লেখালেখি কত ফর্ম। আমি একদম ফর্ম ফিল আপ করতে একদম পছন্দ করি না, যে কোনো ফর্ম ফিল আমি ফর্ম ফিল আপ একদম পছন্দ করি না। কতটা লাগবে উপায় তো নেই। ছিলাম আমি ফর্মটা, তো আমার পার্সেলটা এসে গেলো, যাই নিতে নিয়ে পিক আপ মান আছে না, 300 মান আছে।
300।
ফাইনালি এসে গেলো আমার হেয়ার স্প্রেটা, ফটাফট নিয়ে নিলাম, ভালো হলো তাড়াতাড়ি এগুলো। আমার তো মানে সেকেন্ড টাইম একটু বাড়াবার চোখো, বৃষ্টিও দিচ্ছে একটু একটু করে ঝিমঝিম করে, ভালো হলো কাজটা হয়ে গেলো। আর 4টা বাকি আছে আসার জন্য। তো ফাইনালি এটা চলে আসলো, যা হোক। এটা চুলে স্প্রে লাগায়, এটা চুলটাকে সেট করার জন্য। 2014 304 best before 36 month, মানে 12 দুগুণে 24, 1.5 বছর কাছাকাছি যাবে এটা। রোজ মজা আছে, দেখি খুলে একটু। তাকে চুলে জেলটা লাগিয়ে, মানে চুলে তেল একটু লাগিয়ে জেলটা লাগিয়ে তারপরে ভালোভাবে সেট আপ করে তারপরে স্প্রে করতে লাগে, তখন কী হয় তো চুলটা পুরো সেট হয়ে যায়, যেরকমভাবে মানে দাঁড়ানো থাকে বা বসানো থাকে ওরকম সেট হয়ে যায়। একটু রেডি হয়ে যাচ্ছি, মানে চুলটা ঠিক করবো, আর কাগজগুলো জেরক্স করতে আছে, কিছু কাগজ দু তিনটা, ওটা জেরক্স করে আবার নিয়ে আসবো। আমার অসুবিধা মানে আর ভালো লাগছে না। রাত্রে গিয়ে আবার ফর্মটা ফিল আপ করতে হবে লাগবে, কিছু বাকি আছে। মোবাইলটা আমি রেখে যাচ্ছি, চার্জের মধ্যে লাগাবো, কেন অনেকক্ষণ তো মোবাইলটা দিয়ে কাজ করতাম তো আপনার ব্যাটারি লো হয়ে গেছে, তো মোবাইল চার্জে বসাই, তারপরে রিটার্ন দিই দোকানের দিকে। সো ফাইনালি ঢুকলাম বাড়িতে, চাও খেলাম, চা খেলাম না সরি, একটু লাল চা বানিয়ে খেলাম, লাল চাই খেলাম। একটা কাম করতে করতে মনে থাকে না, ওগুলো জেরক্স ছিল দু তিনটা করে আনলাম, আর ভালো লাগছে না, এমন লেখা লিখছি না, ফর্মগুলো ফিল আপ করছি না, আমার মানে 14 গোষ্ঠী বার করেছে, ওইটা লাগো ওটা বার করে ওইটা বার করে বার করতে আমার গোটা বিছানা পুরো ডকুমেন্টে ভর্তি হয়ে গেছে। চিন্তাটা শেষ, কাজটা করলাম, কাকে গিয়ে জমাটা দিয়ে আসবো, ভালো মতন জমা হয়ে গেলে চিন্তাটা শেষ হয়ে যাবে। বাদ বাকি কিছু ভুল আছে ওগুলো ঠিক করে কারেকশনগুলো। এই একটা ফর্ম ফিল আপ করতে আমার গোটা পরিবার উঠে গেল, 14 গোষ্ঠী ওদিকে ব্যাংকের গ্যাস অ্যাকাউন্ট থেকে লইয়ে, পাসবুক থেকে নিয়ে, রেশন কার্ড থেকে নিয়ে, ভোটের পুরোনো লিস্ট থেকে নিয়ে, অলরেডি সমস্ত কিছু উঠে চলে আসলো। ভোটের পুরোনো লিস্ট থেকে নিয়ে, বললাম না যা যা দরকার সমস্ত উঠে গেল। হতে এই 4টা কাগজ ফিল আপ করতে গেলে, ফিল আপ করতে গিয়ে আমার পুরো খানান গোষ্ঠী উঠে গেল। আমার কমপ্লিট হয়ে গেলো ফর্মটা, একটু শুকাতে দিচ্ছি, আর ভালো লাগে। বিছানাটা আমার পুরো কাগজে কাগজ হয়ে গেলো, এটা ঢাকনা কোথায় গেলো হোয়াইট নাহলে নিজেও যাই না, খুঁজতে লাগবে কোথায় আছে আছে আর মনে। চোখ দুটো পুরো ধুয়ে নিয়েছি, একটু চোখটা বন্ধ করি, মানে কি একটু চোখটা বন্ধ করে প্রায় ব্যথা করছে। আজকে পড়াতে হল, পড়াটা হলোই না, দিনভর এগুলো নিয়ে ব্যস্ত ছিলাম, ওই কাগজ টুকা ওই কাগজ টুকা, ওইখানে ফোন করো এখানে ফোন করো। ফাইনাল সমস্ত কিছু হলো, আমার আওয়াজটা বসে গেলো।
মানে খিদাও আমাকে আজকে খিদাও পর্যন্ত লাগলো না, জিনিসটা আমার আসলো মানে ডেলিভারি ওটা পর্যন্ত খুশি হলাম যে জিনিসটা আমার আসলো। ওইদিকে মাসলে চিৎকার চেঁচামেচি করছি যে এই জিনিসটা পাচ্ছি না, এই জিনিসটা পাচ্ছি না। একটু চোখটা বন্ধ করি, আমার চোখটা ব্যথা, মোবাইল দিকে তাকাতে মন যাচ্ছে না আমার। তো 8টা বাজে, বসলাম একটু টিভি দেখতে। টিভি বানাবো কি বানাও নাকি? আলু ভাজা, পেঁয়াজ বাছাবাছি করো, বানাও তুমি। এদিকে বাইরে বৃষ্টিও পড়ছে, ওইটা পুরো ঠান্ডা ঠান্ডা করে দিল পুজোর আগে। দিয়ে দিই, জয় মা তারা। লাগিয়ে দিলাম, কিছু দেখা যাচ্ছিল না। তো ফাইনাল আমার গেটটা লাগানো হয়ে গেল। মোবাইলে জল ভরবি না, পুরো বৃষ্টি পড়ছে, বৃষ্টি জল টিপ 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 করে। একটাও লাগিয়ে দিয়ে, নাহলে জল ঢুকে যায় ভিতরে, বৃষ্টির জল হেঁচা মারলে। ঠিক আছে থাকুক, দরজাটা লাগিয়ে দিই, কেউ আসা যাওয়া করবে না। লাগিয়ে দিই, লাইটটা চালা থাকুক, পরে ফোন বন্ধ করবো। এখন 8টা বাজে, ভিতরে গেটটাও লাগিয়ে দিই। বসে আমি টিভি দেখতে, শিবশক্তি দিয়ে দিল। কিছু খেতে নেই, বিস্কুটও খাবো না, এসবও খাবো না, এখানে ব্রেডটা আছে এটাও খাবো না, চানাচুর এটাও খাবো না। তো রান্না করছে এদিকে আমার আপেলগুলো আছিল, খাবো না, এটাও খাবো না।
500 টাকাটা আজকে 200 টাকা করছে কই?
কি আজকে মোবাইল থেকে বসে 500 টাকা ভরসা উঠে দিয়ে দিছি আমি।
কোনটা ব্যাংকে এখান থেকে তো ভরে আছে, ঠিক আছে
হ্যাঁ হ্যাঁ, কালকে রাতে ঢুকে গেছে। তো ওখান থেকে আমি গুগল জিপে করেছি, জিপে করলাম, তো 500 টাকা থেকে থাকলো। আবার সোমবার মঙ্গলবার আসবে চারটে তিনটা জিনিস যেটা বাকি আছে তিনটা জিনিস অলরেডি আসবে, তারও 1200 টাকা কাছাকাছি পড়বো, শেষ। পূজা বাজার আমাদের শেষ হয়ে যাবে, কোয়ালিটি কমপ্লিট করা। আমার শিবশক্তি দিয়ে দিল, বসে বসে দেখি। হয়ে গেলো টিভি দেখা। ভিতর রুমে যাই, একটু কাজ আছে।
দিছ।
হুম,
যেটা কালেকশন এক লগে করাইবো ইয়ের লগে,
কিসের সঙ্গে
এর লগে করবো না এগুলা।
আলু ভাজা বানাও, এত তেল তেল দিয়ে সবজি বানাতে মোটা হয়ে যাবে, পেট বেরিয়ে যাবে আমার। এখানে কি মটর?
তো মোটা ভাই উঠে আমি পাঞ্জাব ব্যাংকে দিলাম।
হ্যাঁ,
আলু ভাজা, আলু ভাজা। ও গড, খিচুড়ি খেতে মনে হলো, খিচুড়ি।
কালকে একটু তেল গরম করে বুঝি পাটাতে মালিশ করি।
কেন?
এ বহুত ব্যথা করে না, কামড়াইতে ব্যথা করে।
তালটা তো মানুষ ওখানে গরম করতে পারতাম। অল্প আদা লাগে, আদা বেশি একটু দিলে ভালো, আদাটা মেন। আর মেথি জিরা আর মেথি আর এই লং যদি দুইটা দুটো তিনটে লং দিলে ভালো।
আছে এখানে।
কতদিন থেকে বললাম যে এটা মালিশ করে পাটা, ওই তেলটা গরম করে লং মেথি আর আদা ছেঁচে, শুনলাম না। তুমি রান্না করো, আমি যাই সামনে একটু জলটা খেয়ে নিই, আবার জল পিপাসা পেয়েছে। ফিল্টারের জল সকালবেলা ভরতে লাগবো।
এটা ধোয়াই না বহুদিন কালকে দিতে পারবো না।
ধুলাম তো, ফিল্টার ধুলাম যে, আবার ধুমু। বাইরে একটা বন্ধ করে দিই, কলের পালা একটা বন্ধ করে দিই, লাগিয়ে দিয়ে বাইরে কোনো কাজ নেই। যখন আর মিস্ত্রি দিয়ে দিল, টিভি দেখছে মা, মা তো রান্না করে ব্যস্ত। এটা লাগাতে লাগবে উলবান গাবরু জেলটা আনতে লাগবে আমাকে। 4 hair spray 250 ml লাগাবো, কালকে তো লাগাবো, চুলটা কাটতে লাগবে আমাকে। আমার কপি বুকসগুলো তো এখানে থেকে গেল, আজকে পড়তে পারলাম না এই বেরিয়েছে লেখালেখি করতে গিয়ে। থাকুক কপিটা, কলমটা, আর একটা পেন কোথায় গেল গেল নিজেও জানি না। ওটা না তো কোথায় রাখলাম পেনটা আমি, কপির মধ্যে তো নেই, ভগবানে জানে কোথায় গেল গেল। দুনিয়ার কপি জমে আছে। এই বাক্সটা রেখে দিলাম, কিছু কাউকে গিফট দিতে পারলে সুন্দরভাবে ভরিয়ে দিতে পারবো। ওই স্প্রেটা আসলো তো, অনেক সুন্দর আছে কালারটা। বাস এখান থেকে আমি কাটিং করে, এখান থেকে কাটিং করে বের করে নিলাম। বাক্সটা সুন্দর আছে, এখানে কিছু ভরে প্যাক করে কোনো গিফট দিতে পারবো কাউকে। সেটা থাকুক, আমার নামও লেখা আছে। ফ্যানটা চালায়, গরম লাগছে, একটু ভলিউমটা কমায়। ও গড, জলটা ভরি, বৃষ্টিতে পড়ছে, ভালোই যায়, মানে বৃষ্টি আছে এই কদিন, ভালোই বৃষ্টি আছে। বা তাড়াতাড়ি ভাত বারোটো, দেরি হয়ে যাচ্ছে আমার, 10:30 বাজবে। ওই গ্লাস দুটো নিয়ে যায়, কী যে করছে মা, জলটাই পড়ে গেল সব। কিছু দিলামই না ভাত, আর কিছু ছিল না, শুটকি মুটকি কিছু কি দিয়ে দিব, মাছ মাংস কিছুই ছিল না। দেখছে মা, কিছু একটা দিয়ে দিই, কিছু তো নেই, খাবে কি ও? এটাই আছে, আর কিছু নেই, মাছ মাংস কিছু শুটকি মাছ মাংস কিছু নেই, শুটকিও তো নেই।
বেশ ভালোই বৃষ্টি পড়ছে, 10:30 বাজছে, আকাশ আবার কালোই আছে, বৃষ্টি আছে, এই পর্যন্ত পুরো বৃষ্টি আছে, নেটে পর দেখাচ্ছে। পুজোতে খালি বৃষ্টি না থাকুক, পুজোর আগে গিয়ে বৃষ্টি ছেড়ে দেখ, অনেক অসুবিধা। প্যান্ডেল উন্ডেল তৈরি করবে, মূর্তি উর্তি আনবে মানুষের, পুজোতে 4-5 দিন আছেই, মানে পুজোতে মানুষ ব্যস্ত থাকবে, বছরে একবার পূজা। সো বৃষ্টি যা দিচ্ছে, ভাত খেতে মানে কখন কখন থেকে বৃষ্টি দিচ্ছে, তো মানে এরকম বৃষ্টিতে তো মানে অনেকটা অসুবিধা হয়ে যাবে। মানে ঠিক আছে অল্প স্বল্প ধুমধারাক্কা না, দিনের বেলা অন্তত রোদ্দুর দিলে ভালো, রাতে মানুষের কাজকর্ম তো আছে, মানুষ দিন হাজিরা করে অত মানে কত মানুষ কাজ আছে। কখন পুজোর সপ্তাহে মানে আজ তো এই সপ্তাহের শেষেই বলতে গেলে, আজ বৃহস্পতিবার হয়ে গেলো, তো কেন আগের সপ্তাহটা আছে, তারা নেক্সট সপ্তাহে তো এক মধ্যে মানে মধ্যে এক সপ্তাহতেই আছে, আগের সপ্তাহে নেক্সট সপ্তাহে তো পুজোই। এরকম পুজোর বৃষ্টি থাকলে তো অবস্থা নেই, পশ্চিমবঙ্গে তো অবস্থাই নেই, বা ভারতের অনেক জায়গায় অবস্থাই নেই। তো মানে কি বলবো, মানে ওদের মানে যেরকম প্রকৃতির নেচার করছে, আমরা যেরকম প্রকৃতিকে টর্চার করলাম, প্রকৃতি সেভাবে তো টর্চার করছে, বলতে পারা যায় না। খালি পুজোর আগে মানে ছেড়ে দিলে বৃষ্টিটা ভালো হবে, অনেক কাজ থাকবে না মানুষের, অনেক অনেক। চলো খাওয়া দাওয়া তো হয়ে গেলো, মা তো বসে টিভি দেখছে, আমিও খেয়ে দিয়ে মুখ ব্রাশ করে মুখটা ধুয়ে আসলাম, যাচ্ছি শুতে। তো আজকে রাখছি, বিদায় নিচ্ছি। আগামী নতুন একটা ব্লগ নিয়ে আসবো সবার জন্য। আর আপনারা অবশ্যই ভালো থাকবেন, নিজেরা টেক কেয়ার করবেন, হ্যাঁ অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন। তাহলে bye bye, take care, good night.